না, আসলে আপনারা সবাই জানেন যে কিছুদিন পূর্বে এই বয়রা বাজারে আমাদের যে দুই নম্বর প্যাকেজের যে কাজটা চলমান আছে, এই চ- এই কাজটা আসলে আড়াইশো মিটার যে ঢালাই হবে, সেই আড়াইশো মিটার ঢালাইয়ের কাজ কিন্তু আহ, প্রায় শেষ পর্যায়ে এক রাস্তার পূর্ব পাশে। এবং এই আহ, ব- ঢালাইটার সময় আমরা বেশ কিছু নিউ ভিডিও আপনাদেরকে উপস্থাপন করেছিলাম এবং তার মধ্যে থেকে যেটা দেখানো হয়েছিল যে এই যে ঢালাইটা হচ্ছে, এই ঢালাইটার ভিতরে তখন র- রড দেওয়া হয়নি, কিন্তু এটাই আমাদের প্রশ্ন ছিল যে ঢালাই রড হবে না কেন। কিন্তু আসলে প- পরবর্তীতে যখন ডিজাইন আমরা সামনে পালাম, পাওয়ার পরে আপনাদের সামনে সেটাও আহ, প্রচার করলাম। আপনারা জানেন যে এই সিসি ঢালাইতে কোনোদিন রড হয় না, ওটা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল। কিন্তু পরবর্তীতে ডিজাইন পাওয়ার পরে আমরা ক্লিয়ার হয়েছি যে সিসি ঢালাইতে আসলে রড হয় না। এখন সেই রডটা কিন্তু এখন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
RCC ঢালাই হবে।
হ্যাঁ, এই সেই রডটা এখানে হচ্ছে যে আর জিডি ঢালাই, RCC ঢালাই যেটা বলা হয়, সেই ঢালাইটা এবার হয় বারো ইঞ্চি আপনার খাঁচা হবে। এই যে রডের ষোলো মিলি রড দিয়ে বারো ইঞ্চি খাঁচা হচ্ছে এবং আহ, ঢালাই সহ সেটা তেরো তেরো পয়েন্ট টু আর কি। আসলে তো মিলিমিটারের হিসাব, কিন্তু যখনই আপনার আহ, ইঞ্চির হিসাব বা ফিটের হিসাব আসে তখন ওটা মেলে না, একটু বেশ কম আসে। হ্যাঁ, যার জন্য তেরো তেরো ইঞ্চির একটু বেশি হবে ঢালাই সহ, আর মূল খাঁচাটা হচ্ছে বারো ইঞ্চি। আপনারা সেটাই আহ, দেখতে পাচ্ছেন।